আসসালামু আলাইকুম। তো আসলে আজকে আমি সৌদি আরবে মানে একটা মেন রোড মোটামুটি আমার বিপরীত দিকে, তো সাইড রাস্তা দিয়া এই যে রোড, এই রোড দিয়ে আমি মূলত যাইতেছি এই দিকে। আর মূলত আজকে গেছিলাম কাজের উদ্দেশ্যে একখানে, এক স্থানে। আর কি কাজ এবং এ টু জেড আসলে আজকে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। ভাই এমন একটা অবস্থা, মানে ফ্ল্যাশ দিয়ে তো ভিডিওটা করি তো সামনে কিছু দেখা যায় না ওই রকমের। যাই হোক, তো যাওয়ার পথ মানে যাওয়ার পরে এক সৌদিয়ানের বাসায় কথা বললাম সৌদিয়ানের সাথে। তো সে বলল কাজ করতে পারো সমস্যা নাই, কিন্তু খেজুরের কাজ যেটা আমি এখন বর্তমানে করতেছি এটা তো আর আমার প্রয়োজন নাই। আমি মানে এই জন্য গিয়েছি যে এই খেজুর কাটার পরে মানে কি বলে প্রতি হয়তো মাসিক বা এক বছর এরকমের যদি একটা কাজ পাই, কন্টিনিউ কাজ যদি পাই, তখন মানে সেই হিসেবে কাজ খুঁজতে গেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত সে বলল যে খেজুরের কাজ করতে পারো। তো ওটা তো আর আমার প্রয়োজন নাই, ওটা তো আমি করতেই আছি বর্তমানে আলহামদুলিল্লাহ। আর কত টাকা কি পাই সঠিক জানি না, তবে সর্বশেষে আমি টাকাটা দেখাতে পারবো হাতে নিয়ে যে এই কয়েকদিন কাজ করে এত টাকা পেয়েছি। যাই হোক, তো এরপরে আর এক সৌদিয়ানের সাথে কথা বলছিলাম, মানে আসার সময় রাস্তায় রাইতে, মানে এখন তো রাত, তো এই জন্য আমি ক্যামেরাটা ওপেন করতে পারি নাই, কারণ এগুলো আসলে সম্পূর্ণ নিষিদ্ধ। ওরা যদি দেখে হয়তো মাইন্ড করে বা বড় ধরনের সমস্যা হতে পারে। আমি যতটুকু পারি ততটুকু প্রমাণস্বরূপ দেখাই। তো ওই সৌদিয়ানের মানে কাছে জিজ্ঞেস করলাম যে বাবা সুগলফি মানে কাজ আছে? তো সে ওই এক অবস্থা বলল, মানে বর্তমানে ভাই এমন একটা অবস্থা এখন, মানে গ্রাম অঞ্চলে গ্রাম সাইডে মানে যে যে স্থানে খেজুর গাছ আছে সেখানে সেখানে খেজুরের কাজ আছে বহুত, মানে কোনো একটা লোক বসা নাই, সবাই ওই খেজুর কাটে বা খেজুর বাছে বা খেজুরের হাওয়া দিয়ে পরিষ্কার করে বা বিভিন্ন কাজ আর কি, খেজুরেরই কাজ। তো সেও বলল কি যে খেজুরের কাজে আসতে পারো, তাহলে কালকে আইসো। সে নাম্বারও দিতে চাইছে, আমি যখন খেজুরের কাজ শুনছি তখন আর আমি নাম্বারও আনি নেই। আমার তো নিয়ত মনে করেন হয়তো যদি এক মাস কাজ করতে পারি সেই অনুপাতে, বা দুই মাস ছয় মাস বা এক বছর কন্টিনিউ কাজ আমার প্রয়োজন। যাই হোক, পরবর্তীতে না পেয়ে আমি তাকেও বললাম ঠিক আছে শুক্রান হাবিবি, মানে ধন্যবাদ প্রিয়, এরকমের। যাই হোক, মোটামুটি ভাষাও জানি, তাই হয়তো অনেক অনেক সৌদিয়ানের সাথে কথা বলি, কাজের সম্বন্ধে জিজ্ঞাসা করি। তো জানি না হয়তো বা যদি কোথাও কাজের সন্ধান পাই তো আলহামদুলিল্লাহ খেজুর কাটার পরে তবে আমি একটা সবসময় মানে চিন্তা করি যে উপর আল্লাহ এক ব্যবস্থা করেই দেবে। তারপরে হয়তো বা আমার ভিডিওগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, হয়তো সৌদি আরবের পরিস্থিতি অনুযায়ী বা কী রকমের কি চলতেছে বর্তমানে, এই জন্য ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে সতর্ক করি, আর কিছুই না। তো এতটা খারাপ লাগে মাঝে মধ্যে ভাই, মানে আমার অনেক অনেক ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা খারাপ লাগে। আল্লাহই জানে হয়তো কার কপালে কি লিখছে, কেউ জানে না আল্লাহ ছাড়া, সব কিছুই উপরওয়ালার ইচ্ছা। যাই হোক, আমার জন্য দোয়া করবেন এবং সৌদি আরবে হয়তো যদি কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন। আমি যতটুকু জানি চেষ্টা করব ততটুকু বলার জন্য, আর যদি না জানি হয়তো লোক দ্বারা জেনে এরপরে বলবো। আর সৌদি আরবে এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো ভিডিও পেতে বা বিভিন্ন ধরনের পরিস্থিতি অনুযায়ী ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।